বিদ্যানন্দ ফাউন্ডেশন প্রতি বছরের মতো এবছর আমরা চেষ্টা করেছি যে মানুষের পাশে দাঁড়ানোর জন্য এবং ইফতারের একটি অ্যারেঞ্জমেন্ট করার জন্য। তো সারা বাংলাদেশের মতো ঢাকার এই কারওয়ান বাজারও সবাই মিলে বাংলাদেশ এই স্লোগানে আমরা এবছর কার্যক্রমটি নিয়েছি। আমরা চেয়েছি এখানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে এবং মেহমান হিসেবে কিংবা রোজাদার হিসেবে কিন্তু এখানে ইফতার নেবে। তো এই কারণে আমরা আসলে এটাকে নাম দিয়েছি যে সবাই মিলে বাংলাদেশ।
রোজাদারদের স্বাস্থ্যের কথা বিবেচনা করে কিন্তু আমরা আমাদের ইফতারের মেনুগুলো সেট করেছি। যেমন এক এক দিন এক এক রকম মেনু হয়। যেমন আজকে যেমন খাসির তেহেরি আছে, আমরা ফ্রুটস রাখতেছি, জুস রাখতেছি, আর ট্রেডিশনাল যে ইফতার আইটেমগুলো আছে আমাদের ছোলা, লেবুর শরবত, মুড়ি, আমাদের খেজুর, এই এই ট্রেডিশনাল আইটেমগুলোও থাকতেছে।
বিদ্যানন্দ ফাউন্ডেশন সারা বাংলাদেশে অনেক অনেক এরকম ইনোভেটিভ কাজ করে। আর তার সঙ্গে আমরা, মানে আমি শুধু এটিএন নিউজের ক্রেডিট নিতে চাই না, এই এলাকায় আমরা অনেকগুলো মিডিয়া, আমরা চাই আমাদের এলাকায় যে এলাকাটায় আমাদের অফিস, সেখানে অনেক শ্রমজীবী মানুষ থাকেন, সবচেয়ে ভিড় একটা এলাকা, এখানে কেন মানে এই যে দুঃসহ যানজট, অনেকে বাড়িতে গিয়ে ইফতারও করতে পারেন না। তো এইবার আমরা এই কনসেপ্টটা নিলাম যে সুবিধাবঞ্চিত সুবিধাওয়ালা মানুষ এরকম কোনো ট্যাগলাইন নয়, যার যখন যেখানে সময় হবে যদি আশেপাশে কেউ থাকেন এসে বসে যান।
সবাই মিলে বাংলাদেশ, এই নামটা গভীর অর্থবহ। আজকে আমাদের পবিত্র রমজান মাসে সারাদিন সিয়াম সাধনার পরে অনেকেই আমাদের ভাই বোন আছে যারা কিন্তু পুরো মাত্রায় হয়তো খাবার পাবে না। সেটা আমরা সরকারে যারা আমরা আছি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং আমরা, এইটা আমাদের কাছে গ্রহণযোগ্য নয়। আমরা এটা পরিবর্তন করতে চাই, কিন্তু আমরা একা পারবো না, কোনো সরকারই একা পারে না পৃথিবীতে। এই জন্য জনগণের ভিতর থেকে সামাজিকভাবে যারা এরকম বিদ্যানন্দ ফাউন্ডেশন অথবা সাংবাদিক আমার এরা যারা আছে, আপনারা আছেন, সকলে মিলে একটু একটু সবে মিলে করি কাজ, হারি জিতে নাহি লাজ।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।